ইমামে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই বান্দা কোরআনের মাহফিলে যখন বসলো, কোরআনের মাহফিলে বসার পরে, কোরআনের মাহফিলে বসে যখন আলেম ওলামা সহ সকল শ্রোতা বৃন্দ মিলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন দোখানা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি বড় গুনাহগার, আল্লাহ আমার জীবনে বড় গুনাহ করেছি, আল্লাহ আমার মতো গুনাহগার আর একটাও নাই। এমন করে যখন ওই বান্দা আল্লাহর কাছে দোয়া করে, নিজের জীবনের গুনাহের কথা স্মরণ করে, নিজের জীবনের গুনাহ স্মরণ করে ক্ষমা চায়, ইমামে ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনের কাবিরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের নসিব ভালো কিনা? এই কোরআনুল কারীম থেকে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, সূরা তাওবা আপনার একশত এগারো নম্বর আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ রব্বুল আলামিন ইন্নাল্লাহা আশতারা, আল্লাহ ক্রয় করে নিয়েছেন মিনাল মুমিনিন, মুমিনদের নিকট থেকে তাদের জান এবং মাল, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনের জান এবং মাল কিনে নিয়েছেন কে? আল্লাহ কিনে নিয়েছেন। এখন আপনি বাজারে যান, একে কি বলে গোয়ালগাড়ি হাট নাকি? এই বাজারে যান, আপনি যখন দোকানদারের নিকট থেকে কোনো জিনিসপত্র প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করবেন, তখন তাকে টাকা দিতে হয় কিনা? আপনি টাকা দেন, বিনিময়ে সে আপনাকে পণ্য দেয়। এখন আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ আমার জান এবং মাল আপনি কিনে নিলেন, বিনিময়ে কি দিবেন? আল্লাহ বলেন, বে আন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, বিনিময়ে আমি ওই বান্দাকে জান্নাত দিয়ে দেব। তাইলে মুমিনের জান, মুমিনের মাল কিনে নিয়েছেন কে? তাইলে আল্লাহর রাস্তায় মুমিন জান এবং মাল ব্যয় করতে কোনো সমস্যা আছে? আমরা মুমিন কিনা? অবশ্যই মুমিন। আমার বন্ধুগণ, এই সূরা তাওবার একশত বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার নয়টা গুণের কথা বলেছেন। কয়টা? নয়টা গুণের কথা বলেছেন। আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাল রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফ ওয়ান-নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক মুমিনদের নয়টি গুণের কথা বলেছেন। আমি আপনি মুমিন, এখন আমার আপনার জীবনে মিলাইতে হবে আমার আপনার জীবনের মধ্যে নয়টা গুণ আছে কিনা। তার মধ্যে এক নম্বর আত্মা ইবন, মুমিন বান্দা তওবা করবে কার কাছে? আল্লাহর কাছে। যদি মুমিন বান্দা তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবা কবুল করে কিনা? করে না? মুমিন বান্দা মানুষ মাত্রই ভুল আছে না নাই? এই মানুষগুলো ভুল করবে, কিন্তু ভুল করার পরে, গুনাহ করার পরে আল্লাহর কাছে যখন তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য তওবার দরজা খোলা রেখেছেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, লক্ষ্য করে দেখেন, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী হযরতে আমিরুল মুমিনিন দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন মদিনার আপনার মক্কার সমগ্র আরব জাহানের খলিফা নির্বাচিত হলেন, মদিনার মক্কার সমগ্র আরব জাহানের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কে? হযরতে ওমর। এই আমলে উনি রাজত্ব ক্ষমতা হাতে নেওয়ার পরে কয়েকটা আইনের প্রতি বিশেষ গুরুত্ব দিলেন। তার মধ্যে এক নম্বর হলো হযরত ওমরের কঠোর নির্দেশনা ছিল, আমার রাজ্যের মধ্যে, আমার এরিয়ার মধ্যে কোনো মানুষ মদ খেতে পারবে না। যদি কেউ মদ পান করে, কঠোর হস্তে আমি ওমর তার বিচার করব। আর হযরতে ওমর উনি যে অর্ডার করছেন, যে আইন করছেন, এ আইন ভঙ্গ করার মতো সাহস কারো আছে? কিন্তু মদের নেশা, নেশা আছে কিনা? একজন যুবক মদ পানে অভ্যস্ত, সে গোপনে এক বোতল মদ সংগ্রহ করে একটি গুহার মধ্যে প্রবেশ করেছে। গুহার মধ্যে প্রবেশ করার পরে যুবকটা কিছুটা মদ পান করেছে। কি করছে? কিছুটা মদ পান করছে। অবশিষ্ট বোতলের মধ্যে রেখে সে একটা চাদর গায়ে দিয়ে আছে, চাদরের মধ্যে লুকাইয়া বলে, আমি লুকায় লুকায় লুকিয়ে লুকিয়ে বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পরে আবার এই অর্ধেক পান করে বোতলটা ফেলে দেব, কারণ হযরত উমর আইন করেছে, আর তার চোখের সামনে তো আমার দেখা পড়বে না, তার সাথে তো আমার দেখাও হবে না, এই রাস্তায় তো হযরত উমর এখন আসবে না। কিন্তু এইটা বলে যুবকটা যখন বাড়ির দিকে রওনা দিছে রওনা দিছে পথের মধ্যে যাওয়ার পরে অর্ধেক রাস্তা যাওয়ার পরে দেখি হযরত উমর যুবকের দিকে আসে। বলেন, এখন বিপদ আছে না নাই? যুবক যখন দেখছে ভিতরে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, আহারে আজকে তো উমারের হাত থেকে বাঁচার মতো কোনো উপায় নাই, আর তো কোনো অবস্থা নাই, যেইভাবে করলে আমি এই উমারের হাত থেকে বেঁচে যাব। এইবার যুবকের মনে পড়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। যুবকের মনে পড়ে গেল, আল্লাহ তো তাওবাতুন নাসুহা কবুল করে। এইবার যুবক আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আজকে উমারের হাত থেকে আমারে বাঁচাও। আল্লাহ, এমন একটা বিপদে পড়ে গেছি, বাঁচার মতো কোনো উপায় নাই। আল্লাহ, আজকে যদি উমারের হাত থেকে আমাকে বাঁচাও, তোমার কাছে ওয়াদা করলাম আর জীবনে মদের বোতল হাতে নিব না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত উমারের নিকটবর্তী যখন হয়ে গেল, হযরত উমার ডাক দেয়া বলে, যুবক রে যুবক, তোমার হাতে কি তাড়াতাড়ি বের করো। এইবার যুবকটা থরথর করে কাঁপতে কাঁপতে কি বলবে, সে তো জানে আমার চাদরের মধ্যে মদের বোতল। এইবার যুবকটা ডাক দিয়ে বলে, ইয়া আমিরাল মুমিনিন, ও হযরত ওমর, আমার চাদরের মধ্যে যে বোতলটা আছে, এই বোতলটা কোন মদের বোতল না। আমার হাতের মধ্যে যেই বোতলটা আছে, এই বোতলটা হলো দুধের বোতল। বলেন তো মূলত কিসের বোতল? কিন্তু যুবকটা আল্লাহর কাছে তওবা করেছে, তাওবাতুন নাসুহা, যে আল্লাহ আজকে বাঁচাও, আর জীবনে এই মদের বোতল হাতে নেব না। এইবার উমর বলে, হ্যাঁ যুবক, তাড়াতাড়ি বের করো, আমি দেখতে চাই। এইবার যুবক থর থর করে কাঁপতে কাঁপতে চাদরের মধ্যে থেকে যখন বোতলটা বের করছে, বের করে দেখে এই বোতলের মধ্যে আপনার গরম দুধ থেকে ধোঁয়া বাহির হইতেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।